আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে চরমোনাইতে আসতেছেন এনসিপি কেন্দ্রীয় প্রতিনিধি দল। আমাদের চরমোনাই মাদ্রাসার ক্যাম্পাসে আর হয়তো কয়েক মিনিটের মধ্যে ইনশাল্লাহ প্রবেশ করে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন চরমোনাই থেকে M T C Media Facebook page Mohammad Anwar Hossain Titu Charmonai. আজ রাতে এনসিপির কেন্দ্রীয় প্রতিনিধি প্রায় একশো তিরিশ জনের মতো চরমোনাইতে আসতেছেন। ইতিমধ্যেই চরমোনাই মাদ্রাসার ক্যাম্পাসে প্রবেশ করতেছেন। হয়তো দু এক দুই তিন মিনিটের মধ্যে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।
ওই আপনার লাইফ কি সবার লাইফ আছে, আমার লাইফ নেই। লাইট ওই বার এইটা এইটার লাইট চালাইলে
আসসালামু আলাইকুম।
আমাকে ভাইরাল করে দেন।
প্রিয় দর্শক, দেখতে থাকুন লাইভ, লাইভটি সবাই শেয়ার করুন। আমাদের ক্যাম্পাসের ভিতরে আলহামদুলিল্লাহ এনসিপি প্রতিনিধি দল প্রবেশ করতেছে। আলহামদুলিল্লাহ, লাইভটি ভালো লাগে। তুই আমাকে মেসেজ করছিস কিনলে তোরা যা। ইতিমধ্যে কিন্তু আমাদের চরমোনাই ক্যাম্পাসে আলহামদুলিল্লাহ প্রবেশ করতেছে এনসিপি প্রতিনিধি, অর্থাৎ কেন্দ্রীয় প্রায় একশো তিরিশ জনের মতো। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। এনসিপির কেন্দ্রীয় প্রতিনিধি এসে গেছে ইতিমধ্যেই। দেখতে থাকুন লাইভ এবং সাথে সাথে শেয়ার করুন। চরমোনাই তারা এসেছেন চরমোনাই শায়েখদের সাথে সাক্ষাৎ করার জন্য। আলহামদুলিল্লাহ, একটি গাড়ি এসেছে, বাকি গাড়িগুলো আসতেছে। ইতিমধ্যে আমাদের ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করছে এনসিপির কেন্দ্রীয় প্রতিনিধি একটি টিম।
আলহামদুলিল্লাহ প্রবেশ করতেছেন।
ভাই আহলান সাহলান বল, এ সমান ই করেন। গাড়ি আসতে দিতে হবে তো। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চরমোনাই এসে উপস্থিত হয়েছেন।
এই সবাই একটু পাশে যাও না ভাই, সবাই একটু পাশে যাও, পাশে যাও গাড়িটা। আলহামদুলিল্লাহ এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে আমাদের এনসিপির যে নাহিদ ভাই রয়েছেন সহ প্রায় একশো তিরিশ জনের মতো প্রতিনিধি আসছেন।
দেখি সাইড সাইড, এই ফারুক আপনি যাবেন? এই তোমরা সাইড দাও ভাই। এই রাস্তা ক্লিয়ার
দেখতে পাচ্ছেন এনসিপির যে নাহিদ ভাই রয়েছে।
ইনকিলাব
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ।
চরমোনাইবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
চরমোনাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ।
চরমোনাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
চরমোনাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব। তিনি এনসিপির যে নাহিদ ভাই রয়েছেন তার সাথে দেখা করতেছেন।
আরে ভিডিও গ্রুপের জন্য।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এনসিপির যে প্রতিনিধি রয়েছেন নাহিদ ভাই, তিনি কিন্তু ইতিমধ্যে চরমোনাইতে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ। সাথে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব এবং শায়েখে চরমোনাই আছেন চরমোনাইতে উপস্থিত আলহামদুলিল্লাহ।
ভাই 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 ভাই
হ্যাঁ, ঢোকেন। প্রিয় দর্শক, আপনি ভালো লাগলে শেয়ার করবেন। ইতিমধ্যে চরমোনাইতে উপস্থিত হয়েছেন এনসিপির প্রতিনিধি দল কেন্দ্রীয় আমাদের নাহিদ ভাই সহ বিভিন্ন দায়িত্বশীল। সাথে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের এবং কেন্দ্রীয় প্রচার সম্পাদক এ কে এম শহীদুল্লাহ ভাই সহ আরো অনেকে। ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোমার কথা হয়েছে, তোমার কথা হয়েছে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনি শেয়ার করুন বেশি বেশি।
প্রিয় দর্শক, লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। ইতিমধ্যে আমাদের চরমোনাই মাদ্রাসায় উপস্থিত হয়েছেন এনসিপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। এখানে উপস্থিত আছেন এনসিপির বিভিন্ন দায়িত্বশীল এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব এবং শায়েখে চরমোনাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, শায়েখে চরমোনাই শায়েখে চরমোনাইয়ের সাথে সাক্ষাৎ করছেন এনসিপির উপদেষ্টা রয়েছেন নাহিদ ভাই।
ভাই, মোবাইল নিয়ে সারেন না, মোবাইল নিয়ে সারেন, মোবাইল নিয়ে সারেন।
সামনে সামনে ভাই সরেন। আল্লাহ। প্রিয় দর্শক, ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই উপস্থিত হয়েছেন। এনসিপির বিভিন্ন কেন্দ্রীয় দায়িত্বশীলদের সাথে কথা বলছেন। সাথে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব সহ আরো অনেকে। আরো উপস্থিত আছেন চরমোনাই ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম সাহেব।
কথা না বলি আমরা।
ভাই।
যারা মেহমান আর যারা সাংবাদিক, শুধু সাংবাদিক, শুধু সাংবাদিক যারা আমাদের ভাইরা আছেন,
হুজুর এখানেই আছেন, ব্রিফিংটা।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই এই এ ভাই, পান্থ ভাই, পান্থ ভাই,
প্রিয় দর্শক, এখন বিভিন্ন চ্যানেলে সাক্ষাৎ হবে। পাশে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শায়েখে চরমোনাই এনসিপির উপদেষ্টা নাহিদ ভাই সহ আরো অনেকে।
এ সুজন,
কথা না বলি, আমরা কথা না বলি।
ভাই আপনারা ধীরে সুস্থে করেন, দুই এক মিনিট লেট হলে কিছু হবে না তো, ধীরে সুস্থে করেন। আচ্ছা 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 ভাই, ক্যামেরাগুলো ক্যামেরাগুলো আরেকটু দূরে, একটু দূরে যান।
হ্যাঁ ভাই, রাগ হইয়েন না। না না, বল বল বল।
আচ্ছা এই এই শোনেন, এত কথা কেন বলেন? সাহেব বলছে কথা বলতে নিষেধ করছে না নাকি?
কথা বন্ধ করুন, একবার কথা বন্ধ।
এখানে শায়েখ আছে, মেহমানরা আছে,
কথা
চাপেন।
সরাসরি লাইভ সম্প্রচার চরমোনাই থেকে ফেসবুক পেজ এমটিসি মিডিয়া।
কারো মাইক্রোফোন দেওয়া বাকি আছে সামনে?
কথা না বলি, আমরা কথা না বলি।
বাইরে একজন বাইরে।
আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আমরা পুরো মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা একটি কর্মসূচি হাতে নিয়েছি। সেই কর্মসূচি পহেলা জুলাই থেকে সারা দেশে পদযাত্রা শুরু করেছে এবং পুরো এক মাস এই পদযাত্রাটি চলমান থাকবে। এবং এই পদযাত্রায় মূলত আমরা বিভিন্ন জেলায় যাচ্ছি। আমাদের লক্ষ্য চৌষট্টিটা জেলায় যাওয়া এবং সেই জেলার সাধারণ মানুষের কাছে পৌঁছানো। সাধারণ মানুষ যে এই বর্তমান সময়ে যে সমস্যাগুলো নিয়ে তারা দুঃখ দুর্দশায় জর্জরিত এবং এই গণ অভ্যুত্থান চব্বিশের গণ অভ্যুত্থানে তাদের যে প্রত্যাশা ছিল, আমাদের যে শহীদদের মর্যাদা, শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, তার কতটুকু বাস্তবায়ন হলো, কেন হলো না এবং কিভাবে সেটা আমরা একত্র করতে পারি, মূলত জনমানুষের সাথে সেই সংলাপ এবং জন্য এই পদযাত্রা। এবং এই পদযাত্রার মধ্য দিয়ে আমরা যেই জেলায় যাচ্ছি, যেই স্থানে যাচ্ছি, সেইখানের ঐতিহ্যবাহী স্থান, গুরুত্বপূর্ণ জায়গা, মসজিদ, মাদ্রাসা, আমরা সব জায়গায় আমরা সেখানে সাক্ষাৎ করছি, ভিজিট করছি। সেই ধারাবাহিকতা আমরা বরিশাল অঞ্চলে এসেছি। বরিশাল অঞ্চলে আমাদের পীর সাহেব চরমোনাই ওনার দরবার আমরা আজকে এসেছি। রাজনৈতিকভাবেও আহ পীর সাহেব চরমোনাই গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন আমাদের গণ অভ্যুত্থানের শরিক ছিলেন এবং আজকে আমরা এই দরবারে এসেছি জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকে শুভেচ্ছা বিনিময় করতে। এবং এই দরবার বাংলাদেশে এবং পীর সাহেব চরমোনাই পরিবার ইসলাম প্রচারে পুরো বাংলাদেশ এবং বরিশাল অঞ্চলে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এটা আমরা সকলেই জানি। আমরা আজকে এখানে এসেছি ওনাদের সাথে কথা বলতে এবং ওনাদের থেকে এবং পীর সাহেবের কবর জিয়ারত করতে এবং সার্বিকভাবে বাংলাদেশের বর্তমান সময়ে আমাদের আহ সংস্কৃতি, আমাদের ধর্ম, আমাদের রাজনীতি, দেশের মানুষের অবস্থা এবং ইসলাম নিয়ে আমরা আলোচনা করব সংক্ষিপ্তভাবে।
এইটা কি আপনাদের রাজনৈতিক কোনো বিষয় এখানে আছে নাকি জাস্ট সৌজন্য, কোনটা সেই বিষয়টা?
না, আমরা তো বিভিন্ন জায়গায় অনেক এখানে ঐতিহ্যবাহী মাদ্রাসা রয়েছে, দরবার শরীফ রয়েছে, রাজনৈতিকভাবে তো আমাদের একটা যোগাযোগ আছে, সেটা আপনারা, আমরা তো রাজনৈতিকভাবে তাদের মানে অফিসেও গিয়েছি, বহুবার আমরা পীর সাহেবের কথা বলেছি। আজকে মূলত সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় জায়গা থেকে আমরা ঐতিহ্যবাহী বিভিন্ন জায়গায় মসজিদ, মন্দির, মাদ্রাসা, দরবার শরীফে যাচ্ছি, সেই জায়গা থেকে আজকে আমরা এখানে এসেছি।
আরেকটা সারা দেশে যে সোহাগ হত্যা মামলার ব্যাপার বিষয়টা, যে আপনারা ওই ব্যাপারে
আমরা ওইসব বিষয়ে আমরা পরে আলোচনা করি। আমরা।
আলহামদুলিল্লাহ, আপনারা জানেন গত জুলাই মাসে বিপ্লব শুরু হয়েছিল পহেলা জুলাই। আমরা পাঁচই জুলাই বরিশাল থেকে ঘোষণা দিয়েছিলাম যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সম্পৃক্ত এবং মাঠে ময়দানে ছিলাম, এবং মাদ্রাসা কেন্দ্রিক প্রথম মিছিল বের হয়েছিল এই ক্যাম্পাস থেকে, আপনারা দেখেছেন। অর্থাৎ মাদ্রাসার ছেলেরা বৈষম্য বিরোধী আন্দোলনে প্রথম সম্পৃক্ত হয়েছে চরমোনাই মাদ্রাসা, এবং বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসায় আমরা উদ্বুদ্ধ করেছিলাম, ওলামায়ে কেরাম ছিল, এবং বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সামনের কাতারেই আন্দোলন করেছিলাম। যেহেতু আমাদের সহযোদ্ধা, আমরা একই সাথে আন্দোলন করেছি, একই সাথে দেশকে পরিবর্তন করার চেষ্টা করেছি। আল্লাহ পাকের শুকর, সেই যোদ্ধারা এখানে আসছেন। আমরা এক তো ঐতিহাসিকভাবে আমরা সম্পৃক্ত আছি আন্দোলনের সাথে, সংগ্রামের সাথে, এবং আমরা চাই আমাদের বক্তব্য, এনসিপির বক্তব্য এবং আমাদের বক্তব্য অনেকটাই কাছাকাছি। আমরা দেশ গড়তে চাই, আমরা বৈষম্য দূর করতে চাই, জুলুম, অত্যাচার, অবিচার দেশ থেকে চিরতরে উৎখাত করতে চাই। আজকে আমাদের নাহিদ সাহেব যে বক্তব্য দিয়েছেন, চাঁদা মুক্ত একটা দেশ গড়তে চাই। আমরা আলহামদুলিল্লাহ চাঁদা মুক্ত একটা দেশ গড়তে চাই।
চাঁদাবাজি করে কারা?
আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অশোভনীয় বক্তব্যগুলো দেওয়া হয়েছে, আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ, জ্ঞানী মানুষরা এইটা কোনো অ্যাকসেপ্ট করে নাই, এবং আমি বিশ্বাস করি তারা ওলামায়ে কেরামের থেকে বিচ্ছিন্ন হচ্ছে। আর বাংলাদেশের কোন রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল যদি ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়, কমপক্ষে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে সে কোনো অবস্থায় রাজনীতি করতে পারবে না, বিশ্বাস করি। কাজে আমি আজকে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের থেকে শুরু করে এনসিপি যারা গঠন করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, এবং আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা সহযোদ্ধা হিসাবে দেশকে গড়ব এবং দেশের নেতৃত্ব দেবো ইনশাআল্লাহ।
নির্বাচনেও তো আপনারা একসাথে থাকবেন। আগামী নির্বাচনে আগামী নির্বাচনে
হ্যাঁ না দেখেন, আমরা তো বলছি দেশ গড়ার জন্য যা কিছু প্রয়োজন সব আমরা একত্রিত করবো ইনশাআল্লাহ। দেশ গড়ার জন্য যাহা কিছু প্রয়োজন, সে নির্বাচন হোক, আন্দোলন হোক, সংগ্রাম হোক, বিপ্লব হোক, বক্তব্য হোক, একই মঞ্চে হোক, অর্থাৎ দেশকে গড়ার জন্য যাহা কিছু প্রয়োজন আমরা সম্মিলিত করবো ইনশাআল্লাহ।
নাহিদের কাছে একটা প্রশ্ন আমাদের, সেটা হচ্ছে যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য উনি বলছেন যে এনসিপির জন্য আমাদের দরজা খোলা আছে। এখন আপনারা সেই ব্যাপারে, এই ব্যাপারে আপনার একটা মতামত চাই।
আমরা একটু একটু রাজনৈতিক বিষয় এখানে আলাপ তারপরে যদি আপনি প্রশ্ন সংক্ষিপ্তভাবে বলি, আমরা সে উত্তর দিয়েছি যে আমরা নির্বাচনী ভাগ বাটোয়ারা, আসনের ভাগ বাটোয়ারার যে রাজনীতি, সেই রাজনীতিতে আমরা আগ্রহী নই এবং এই রাজনীতিকে নস্যাৎ করে, চ্যালেঞ্জ করে এই জাতীয় নাগরিক পার্টির উত্থান হয়েছে।
যেহেতু এখন রাজনৈতিক সময়।
বরং আমরা বলেছি দেশের যে এখন সংস্কারের যে আলাপ চলছে, মৌলিক সংস্কার এবং গণহত্যার বিচার এবং দেশকে পুনর্গঠন করা, সেই আলাপ আলোচনা রাজনীতিতে এনসিপির দরজা খোলা রয়েছে।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি শোনেন, যারা মেহমান নন কোনো অবস্থাতেই তারা মেহমান।
জিতাবেন না, ঢুকবেন না, এটা নৈতিকতার
প্রিয় দর্শক, শায়েখে চরমোনাই সহ এনসিপির যে নাহিদ ভাই রয়েছেন, এতক্ষণ আপনারা সাক্ষাৎকার শুনলেন, গুরুত্বপূর্ণ আলোচনা। এবং শায়েখে চরমোনাই হাদিয়া হিসেবে টুপি পরিয়ে দিলেন আমাদের নাহিদ ভাইয়ের মাথায়, আলহামদুলিল্লাহ। এবং আরও যারা দায়িত্বশীল রয়েছেন কেন্দ্রীয় এনসিপি, তাদের মাথায়ও টুপি পরিধান করে দিচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব এবং সিনিয়র নায়েবে আমির শায়েখে চরমোনাই। ওই টুপি দেন, টুপি দেন।
সমন্বয়ক আছে, রনি ভাই আছে, তারেক ভাই আছে, সমন্বয়ক সমন্বয়ক তারেক ভাই।
এখানে রয়েছেন এনসিপি ও সমন্বয়ক সহ বিভিন্ন দায়িত্বশীল চরমোনাইতে এসেছেন। আলহামদুলিল্লাহ, বিভিন্ন সাক্ষাতে আপনারা শুনতে পাচ্ছেন। লাভটি ভালো লাগে শেয়ার করবেন এবং সকলে সকলের জন্য দোয়া চাই বেশি বেশি, আল্লাহ যেন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দিন ও ইসলামের এই বাংলাদেশ কায়েম করতে পারে সেই লক্ষ্যে আপনারা সবাই দোয়া করবেন।
আশরাফ আশরাফ ভাই
লাইনে খেয়াল আছে,
ফ্যানে বাড়ি খাবে দেখেন।
খেয়াল আছে ভাই। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনারা অনেক কথাই শুনছেন এনসিপির উপদেষ্টা নাহিদ ভাইয়ের কাছ থেকে। সাথে রয়েছেন শায়েখে চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব মুফতি সৈয়দ শেখ মোহাম্মদ আবুল তাহের চৌধুরী। আলহামদুলিল্লাহ।
দেখে দেখে ঢুকে গেটা লোক আছে তো।
যাও তো, যাও তোমার আব্বু লাগলো, তোমার আব্বু লাগলো। ওই ওই ওসমান, তোমার এই লাইনে কথা হয়েছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ
সম্পূর্ণ দেন আর কল দিলে।
ও আল্লাহ।
আজকে যারা আমার লাইভটি দেখছেন অন্তর অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সাড়ে চার হাজারের মতো সরাসরি লাইন আসছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ মোহন রবুল আলমীর দরবারে যে লাইভটি আসলে প্রত্যেকেই দেখছেন আগ্রহভাবে আন্তরিকভাবে, এই জন্য এমটিসি মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চরমোনাই সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। এম ভাইজান, সাবেক চেয়ারম্যান হুজুরের ছোট সাহেবজাদা।
ভাইজান।
কিছু বলো।
মোর গলা পাইনি।
সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার কারণ কমছে রানিং সময় সাড়ে চার হাজার আছে।
দর্শক, আপনারা দেখতেছিলেন যেমনটাই জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক জনাব নাহিদ ইসলামের নাহিদ ইসলাম এবং এনসিপির কেন্দ্রীয় যে দায়িত্বশীলরা আছেন আর সমন্বয়করা চরমোনাইতে আসছে সৌজন্য সাক্ষাৎ করার জন্য। তাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। তারা বিভিন্ন বিষয় নিয়ে কুশল বিনিময় করছেন। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র সহকারী মহাসচিব আল্লামা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর এখানে উপস্থিত ছিলেন। তারা এখানে তাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন। বিভিন্ন বিষয় শাইখের চরমোনাই সাংবাদিকদের ব্রিফ করছেন। তিনি বলেছেন, আমরা যেভাবে জুলাই আন্দোলনে ফেসিবাদ বিরোধী আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা হাতে হাত মিলিয়ে যেভাবে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আর সামনের দিনগুলো চাঁদাবাজ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়তে আমরা সেইভাবে একইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে ঐক্যবদ্ধভাবে স্বৈরাচার বিরোধী আন্দোলন ইনশাআল্লাহ, যেমনটা বলছিলেন শাইখের চরমোনাই এবং নাহিদ ইসলাম যেটা বলছিলেন যে যে তারা জুলাই পদযাত্রায় যে তারা জুলাই তারা জুলাই পদযাত্রায় দেশের বিভিন্ন স্থানে ঘুরে বেড়িয়েছে। এই সমস্ত এলাকার ভিতরে যে সমস্ত জায়গায় উল্লেখযোগ্য বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান তারা ভিজিট করেছে, তাদের সাথে বিভিন্ন কথা বলছেন। তারই ধারাবাহিকতায় তারই ধারাবাহিকতায় তারা আজকে চরমোনাইতে এসেছেন এবং রাজনৈতিক কুশলী বিনিময় করছেন, তারা কথা বলেছেন।
আলহামদুলিল্লাহ। না, আমি এই পর্যন্ত।
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকের জন্য কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। চরমোনাই থেকে M T C Media Mohammad Anwar Hossain Titu.